নমস্কার সুপ্রভাত আশা করি সকলে খুব ভালো আছেন আজকে খোলা মনেতে বনফুলের ছোটো গল্পের সিরিজে আর একটা ছোটো গল্প কখনো বয়স বারবার পরে পুরোনো প্রেমিকা বা প্রেমিকের কথা মনে পড়ে নিশ্চয়ই পড়ে আর ভাবুন তো এরম একজনকে যদি আপনি খুব ভালোবাসতেন একসময় তার সঙ্গে হঠাৎ করে বহু বছর পরে আবার দেখা হবার একটা সুযোগ তৈরি হলো কেমন হবে মনের মধ্যে সেইটাই আজকের গল্পের মূল মন্ত্র শুনি চলুন বনফুলের ছোট গল্প চিঠি পাওয়ার পর সমস্ত দিনটা যেন আর কাটিতে চাহিতেছে না তাহাকে আর একবার দেখিতে পাইব এই আশায় বিভোর হইয়া রহিয়াছি যাহাকে জন্মের মতো ছাড়িয়া আসিয়াছিলাম আবার যে তাহাকে দেখিতে পাইব এ কল্পনাও করি নাই সে যে এ পথে আবার আসিতে পারে তাহার সম্ভাবনা পর্যন্ত ছিল না অসম্ভব কিন্তু সম্ভব হইয়াছে সে আসিতেছে এবং আমি তাহার দর্শন আকাঙ্ক্ষায় অধীর হইয়া উঠিয়াছি আমার বিগত স্বপ্ন জীবন পুনরায় স্বপ্নায়িত হইয়া উঠিয়াছে যদিও মাত্র পাঁচ মিনিটের জন্য যদিও তাহার স্বামী সঙ্গে থাকিবে তথাপি এই ঘটনাকে আমার জীবনের বৃহত্তম ঘটনা বলিয়া মনে হইতেছে যত কম সময়ের জন্যই হোক এবং যেভাবেই হোক তাহাকে আর একবার দেখিতে পাইব তো তাহাই যে পরম লাভ চিঠিখানা আবার খুলিয়া পড়িলাম শ্রীচরণেশু উনি লক্ষ্ণৌ বদি হয়েছেন পাটনা হয়েই আমরা যাব আমাদের গাড়ি পাটনায় রাত্রি সাড়ে আটটায় পৌঁছবে পাঁচ মিনিট মাত্র থামবে আপনি যদি স্টেশনে আসেন সুখী হব অনেক দিন আপনাকে দেখিনি দেখতে ইচ্ছে করে আসবেন তো আশা করি আমাকে একেবারে ভুলে যাননি ইতি অমিতা কিছুই ভুলি নাই অতীতের সেই স্বপ্নময় দিনগুলি তাহাদের সমস্ত বর্ণ সুষমা লইয়া আবার ধীরে ধীরে জাগিয়া উঠিতেছে বিশেষ করিয়া মনে পড়িতেছে সেই দিনটির কথা যেদিন অনেক ইতস্তত করিয়া আশা আশঙ্কা উদ্বেল হৃদয়ে তাহাকে প্রথম প্রণয় নিবেদন করিয়াছিলাম মনে ভয় ছিল যদি সে ভুল বোঝে যদি সে রাগ করে কিন্তু কিছুই করে নাই স্মিত মুখে সহজভাবে সে আমার নিবেদন শুনিয়াছিল তাহার লজ্জারুণ কপল আকম্পিত অধর আনন্দিত নয়ন তাহার সেদিনকার সম্পূর্ণ আলেখ্যখানি আমার মনের পরতে পরতে উজ্জ্বল বর্ণে আঁকা কখনো বিলুপ্ত হইবে না পরিপূর্ণ সুখ মানুষের জীবনে বহুবার আসে না আমার জীবনে একবার মাত্র আসিয়াছিল আর আসিবে না তাহাও জানি স্মৃতির ওপর নির্ভর করিয়াই জীবনের অবশিষ্ট দিনগুলি কাটাইতে হইবে ভুলিলে চলিবে কেন ভুলি নাই এক দণ্ডের জন্য তোমাকে ভুলি নাই ভুলিতে পারি না তোমাকে এ জীবনে বহির্লোকে পাই নাই তাহা সত্য কিন্তু আমার অন্তর্লোকে যে আসন তুমি অলঙ্কৃত করিতেছ সে আসন এখনো অবিচলিত আছে এবং চিরকাল থাকিবে তুমি তো আমাকে চাহিয়াছিলে সমস্ত প্রাণ দিয়াই চাহিয়াছিলে কিন্তু আমি তোমাকে লইতে পারিলাম কই তোমাকে ভালোবাসি বলিয়াই তোমাকে ছাড়িয়া আসিতে হইল আমার দুর্ভাগ্য দিয়া তোমাকে লাঞ্ছিত করিতে আমি কিছুতে পারিলাম না আমার দুর্ভাগ্য আমি একাই বহন করিব ইহাই আমার ললাট লিপি তোমাকে ইহার অংশভাগিনী করিব কেন তোমাকে ভালোবাসিয়াছিলাম বলিয়াই ত্যাগ করিয়া আসিয়াছি ভগবান বলিয়া কেহ আছেন হয়তো এই নিখিল বিশ্বের কার্যকলাপ তাহারই অমুঘ বিধানে নিয়ন্ত্রিত হইতেছে এই ধারণা করিয়া নির্মম নির্যাতনের মধ্যেও কিঞ্চিত শান্তি লাভ করি তাহা না হইলে অসহায় মানব অকারণ দুঃখের বোঝা বহিতে পারিত না একজন মনীষী নাকি বলিয়াছেন যে ভগবান যদি নাও থাকেন নিজেদের প্রয়োজনের খাতিরে একটা ভগবান আমাদের সৃষ্টি করিয়া লইতে হইবে মানুষের পক্ষে ভগবানহীন জীবন অশান্তিজনক আমিও আমার এই দুর্ভাগ্যটাকে অমোঘ বিধান বলিয়া মানিয়া লইয়াছিলাম মানিয়া লইয়াছিলাম যে যিনি আমার স্বপ্ন সৌধ শীর্ষে নিদারুণ বজ্র নিক্ষেপ করিয়াছিলেন তৃষিত অধর সমীপবর্তী সুধাপাত্রকে যিনি অপ্রত্যাশিত রূঢ় আঘাতে বিচূর্ণিত করিয়াছিলেন তিনি করুণাময় পরমেশ্বরী যাহা করিয়াছেন তাহা উচিত বলিয়াই করিয়াছেন ক্ষুদ্র বুদ্ধি লইয়া আমরা তাহার বিধানের নিগুড় অর্থ বুঝিতে পারি না সুতরাং তাহার কার্যকলাপের সমালোচনা করিতে আমরা যে শুধু অপারক তাহাই নয় অনধিকারী নিরুপায় মন এই যুক্তি মানিয়াছিল অমিতাকে ভালোবাসিয়াছিলাম অমিতাও আমাকে ভালোবাসিয়াছিল অমিতার পিতামাতার আপত্তি ছিল না আমার দিকে পিতা মাতাই ছিল না তবু বিবাহ হইল না সমস্ত যখন ঠিকঠাক একদিন কাশিতে কাশিতে এক ঝলক রক্ত আমার মুখ দিয়া বাহির হইয়া পড়িল তত্ত্ববিদ পরীক্ষা করিয়া বলিলেন যক্ষার জীবাণু পাওয়া গিয়াছে সমস্ত শুনিয়াও অমিতা কিন্তু আমাকে চাহিয়াছিল আমি কিন্তু পারিলাম না বিবেকে বাঁধিল এরপর অমিতার অন্যত্র বিবাহ হইয়া গেল অমিতার মতো পাত্রেই পড়িয়া থাকে না সুন্দর স্বভাব সুন্দর চেহারা সুন্দর শিক্ষা অমিতার মতো মেয়ে বাংলাদেশে বেশি নাই আমার চোখে তো আর একটাও পড়িল না রূপশী শিক্ষিতা মেয়ে হয়তো অনেক আছে কিন্তু অমন মৃদু অমন স্নিগ্ধ অমন সুরভিত সুমিষ্ট স্বভাব তো আর কোথাও দেখিলাম না অমিতার পিতামাতা অমিতার জন্য যে পাত্রটিকে নির্বাচিত করিলেন তিনিও অমিতার উপযুক্ত বড় বংশের ছেলে বড় চাকুরি করেন স্বাস্থ্যবান সুরূপ ভদ্রলোক কোনো দিক দিয়াই কোনো খুঁত নাই আইনতো অমিতার সুখে থাকিবার কথা হয়তো সুখেই আছে কিন্তু কেন জানি না আমার অন্তর্নিবাসী অবুজ ব্যক্তিটির বিশ্বাস অমিতা সুখে নাই আমার ধারণা অমিতা আমাকে পাইলেই বেশি সুখী হইত যদিও আমি অমিতার স্বামীর অপেক্ষা সব দিক দিয়াই নিকৃষ্ট তথাপি মনে হয় অমিতা এখনও মনে মনে আমারই প্রতীক্ষা করিতেছে অত্যন্ত যুক্তিহীন এই স্বপ্নটিকে আমি মনে মনে আঁকড়াইয়া আছি যে তাহার স্বামীর বড় বংশ ভালো চাকুরি সুন্দর রূপ অটুট স্বাস্থ্য সত্ত্বেও সে ততটা সুখী নয় যতটা সুখী সে হইতে পারিত যদি আমি তাহাকে বিবাহ করিতাম হয়তো ইহা আমার অহমিকা কিন্তু বিশ্বাস করুন এই অহমিকাটুকুকে আশ্রয় করিয়া আমি বাঁচিয়াছি সর্বগ্রাসী জলপ্লাবনে সমস্তই ডুবিয়া গিয়াছে অহমিকার ক্ষুদ্র দ্বীপটুকু শুধু জাগিয়াছে অত্যন্ত নিঃসঙ্গভাবে তাহারই উপর দাঁড়াইয়া আমি বাঁচিয়াছি আবার তাহার চিঠিখানা খুলিয়া পড়িলাম দেখা হইলে কি বলিব তাহাকে এত দিন পরে দেখা পাঁচ মিনিটের জন্য স্টেশনের ভিড়ে পাঁচ মিনিটের মধ্যে কি তাহাকে বলিব অথচ বলিবার কত কথাই মনের মধ্যে সঞ্চিত হইয়া রহিয়াছে কিন্তু মাত্র পাঁচ মিনিটের মধ্যে সমস্ত কথা গুছাইয়া বলিব কেমন করিয়া হয়তো কিছুই বলা হইবে না হয়তো অতি সাধারণ কুশল প্রশ্নের ভিতর দিয়াই এই অতিশয় মূল্যবান পাঁচটি মিনিট অতিবাহিত হইয়া যাইবে হয়তো জীবনে তাহার সহিতার দেখাই হইবে না হয়তো সহসা মনে হইল তাহার স্বামী সঙ্গে থাকিবে আবার পত্রখানি খুলিয়া পড়িলাম সমস্ত দিন বাজারে ঘুরিয়াছি কলিকাতার মিউনিসিপ্যাল মার্কেটের ডালমুট অমিতার বড় প্রিয় বস্তু ছিল নানা স্থানে ঘুরিয়াও ঠিক সেই রকম ডালমুট জোগাড় করিতে পারিলাম না হয়তো এখনকার জিনিস তাহার পছন্দ হইবে না একজনকে ফরমাস দিয়াছি সে আশ্বাস দিয়াছে সন্ধ্যা নাগাদ ভালো ডালমুট প্রস্তুত করিয়া দিবে ডালমুট ছাড়া অমিতার জন্য আর কি যে লইয়া যাইব স্থির করিতে পারিতেছি না জামা কাপড় ময়লা হইয়া গিয়াছে মেসের চাকরটাও ছুটি লইয়া বাড়ি গিয়াছে নিজেই একটা জামা কাপড় সাবান নিয়া বসিলাম ময়লা জামা কাপড় পরিয়া তাহার শরীর দেখা করিতে পারিব না সন্ধ্যা হইয়া গিয়াছে হঠাৎ মনে পড়িল কিছু গোলাপ ফুল জোগাড় করিয়া লইয়া গেলে হয় লাল নয় সাদা গোলাপ নরেনদের বাড়িতে আছে গেলেই পাইব হাতঘড়িটার দিকে চাহিয়া দেখিলাম সাড়ে ছয়টা বাজিয়াছে এখনও দেরি আছে নরেনের বাড়ির উদ্দেশ্যে বাহির হইয়া গেলাম সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছে নরেনদের বাড়ি হইতে যখন বাহির হইলাম তখন চতুর্দিক অন্ধকার বড় বড় সাদা গোলাপগুলি অতি সুন্দর অমিতা নিশ্চয়ই খুশি হইবে ফুলগুলি পাইতে কিন্তু দেরি হইয়া গেল নরেন বাড়ি ছিল না মালিটাও বাইরে গিয়াছিল রাস্তায় নামিয়া হাতঘড়িটা আর একবার দেখিয়া নিশ্চিন্ত হইলাম ট্রেনের এখনও এক ঘন্টা দেরি আছে মাত্র সাড়ে সাতটা বাজি যে লোকটাকে ডালমুটের ফরমাস দিয়েছিলাম সে এখান হইতে কিছু দূরে একটা গলির মধ্যে থাকে গেলাম সেখানে স্টেশন পৌঁছিলাম নানা ধরনের যাত্রী নানা রঙের জিনিসপত্র লইয়া ট্রেনের অপেক্ষা করিতেছে ডালমুট ও গোলাপ লইয়া আমিও অন্যমনস্কভাবে প্ল্যাটফর্মে পাইচারি করিতেছি সমস্ত অন্তর জুড়িয়া একটা বেদনাময় অনুভূতি ধীরে ধীরে স্পন্দিত হইতেছে কতক্ষণে আসিবে ট্রেনটা একজন রেলওয়ে কর্মচারী অদূরে দাঁড়াইয়াছিলেন তাহাকে জিজ্ঞাসা করিলাম লক্ষ্ণৌগামী ট্রেনটির আসিবার আর কত দেরি আছে সে নির্বিকারভাবে বলিল সে ট্রেন তো আটটা পঁয়ত্রিশে ছেড়ে গেছে সে কি নিজের হাতঘড়িটা দেখিলাম সাড়ে সাতটা বাজিয়া রহিয়াছে সহসা মনে হইল আজ সকালে ঘড়িতে দম দি নাই অমিতার চিঠি পাইয়া এমন অন্যমনস্ক হইয়া পড়িয়াছিলাম যে ঘড়িতে দম দেওয়ার কথা মনে ছিল না বিমূড়ভাবে দাঁড়াইয়া রহিলাম কেমন লাগলো গল্পটা অনেক দিন বাদে সৃষ্টি হওয়া একটা সুন্দর আশার যদি এই রকম পরিণতি হয় তাহলে সত্যি মনটা বিমুর হয় বইকি। লেখক ওই একটা জায়গা খুব সুন্দর বলেছেন দুর্ভাগ্য সৌভাগ্য সবকিছু করুণাময় পরমেশ্বরেরই সৃষ্টি আপনার অলক্ষে একজন আপনার জীবনের সবসময় প্ল্যানিং করে চলেছে সেগুলোর অর্থ আমরা সবসময় বুঝতে পারি না হয়তো কিছু ভালো থাকে অথবা কিছু খারাপ যেগুলো আমাদের শিক্ষা দিয়ে যায় যাই হোক এটা একটা মুহূর্তের গল্প একটা ফিলিংসের গল্প একটা নিরাশার গল্প একটা পূর্ণ হতে পারতো এরকম আশার গল্প কেমন লাগলো জানাবেন ভালো লাগলে নিজের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন লাইক আর কমেন্ট করবেন ভালো থাকবেন সবাই এই সুযোগে একবার নিজেদের নিজেদের এক্সকে মনে করে নিন সেই খানিকটা অন্যরকম সময়ের কথা অন্যরকম সময়ের গল্প ভালো থাকুন সবাই ধন্যবাদ